Hello viewers, welcome to Exam Purpose YouTube channel. সকলকে স্বাগত Exam Purpose ইউটিউব চ্যানেলের এক নতুন ভিডিওতে। G N M A N M nursing admission দু হাজার পঁচিশের এন্ট্রান্স এক্সামের যে ক্লাস শুরু হয়েছিল আজকে তার আরেক নতুন ক্লাস। আর আজকের ক্লাসের বিষয় হলো জীবন বিজ্ঞান। আজকের এই ক্লাসে আমরা class nine জীবন বিজ্ঞান বই থেকে নেওয়া জীবন সংগঠনের স্তর চ্যাপ্টারটির তৃতীয় ক্লাস করব। তোমরা যদি আগের ক্লাসগুলো করে না থাকো তাহলে ডিসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্কে গিয়ে অবশ্যই আগের ক্লাসগুলো করে নিও। চলো তাহলে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কোনটি কোষীয় অঙ্গাণু নয়? এখানে উত্তর হবে সি অক্সিজোম। অক্সিজোম কোষীয় অঙ্গাণু নয়। দু নম্বর প্রশ্ন, নিচের কোনটি ফুলের বর্ণ গঠনে সাহায্য করে? এখানে উত্তর হবে বি ক্রোমোপ্লাস্ট। ক্রোমোপ্লাস্ট ফুলের বর্ণ গঠনে সাহায্য করে। তিন নম্বর প্রশ্ন, প্রোটিন সংশ্লেষে সাহায্য করে কোন অঙ্গাণুটি? উত্তর হবে ডি রাইবোজোম। প্রোটিন সংশ্লেষে সাহায্যকারী অঙ্গাণুটি হল রাইবোজোম। চার নম্বর প্রশ্ন, রাইবোজোমের নামকরণ করেন কোন বিজ্ঞানী? উত্তর হবে এ প্যালাডে। রাইবোজোমের নামকরণ করেন বিজ্ঞানী প্যালাডে। পাঁচ নম্বর প্রশ্ন, উদ্ভিদ কোষে গলগি বডিকে কোন নামে অভিহিত করা হয়? উত্তর হবে সি ডিকটিওজোম। উদ্ভিদ কোষে গলগি বডিকে ডিকটিওজোম নামে অভিহিত করা হয়। ছ নম্বর প্রশ্ন, একক পর্দাবৃত কোষ অঙ্গাণু কোনটি? উত্তর হবে সি লাইসোজোম। একক পর্দাবৃত কোষ অঙ্গাণুটি হল লাইসোজোম। সাত নম্বর প্রশ্ন, কোষের সঞ্চয় ভাণ্ডার কোনটি? এখানে উত্তর হবে এই গলগি বডি। কোষের সঞ্চয় ভাণ্ডারটি হল গলগি বডি। আট নম্বর প্রশ্ন, স্ফেরোজোম উৎপন্ন হয় কি থেকে? উত্তর হবে বি লাইসোজোম। স্ফেরোজোম উৎপন্ন হয় লাইসোজোম থেকে। ন নম্বর প্রশ্ন, কোন কলার কোষগুলিতে ভ্যাকুয়েল থাকে না? উত্তর হবে ডি ভাজক কলা। ভাজক কলার কোষগুলিতে ভ্যাকুয়েল থাকে না। দশ নম্বর প্রশ্ন, নিচের কোনটির কোষপ্রাচীর পাতলা? এখানে উত্তর হবে এ প্যারেনকাইমা। প্যারেনকাইমার কোষপ্রাচীর পাতলা। এগারো নম্বর প্রশ্ন, প্যারেনকাইমা কোষের কোষপ্রাচীর কী দ্বারা গঠিত? এখানে উত্তর হবে সি সেলুলোজ। প্যারেনকাইমা কোষের কোষপ্রাচীর সেলুলোজ দ্বারা গঠিত। বারো নম্বর প্রশ্ন, কোষপ্রাচীরে কূপ থাকে কোন কলার? এখানে উত্তর হবে এ স্ক্লেরেনকাইমা। কোষপ্রাচীরে কূপ থাকে স্ক্লেরেনকাইমা কলার। তেরো নম্বর প্রশ্ন, কোন উদ্ভিদে এরেনকাইমা দেখা যায়? এখানে উত্তর হবে বি হাইড্রোফাইট বা জলজ উদ্ভিদে। হাইড্রোফাইট বা জলজ উদ্ভিদে এরেনকাইমা দেখা যায়। চোদ্দ নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে কোন কলা? এখানে উত্তর হবে বি ক্লোরেনকাইমা। ক্লোরেনকাইমা কলা সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে। পনেরো নম্বর প্রশ্ন, রেচন পদার্থ সঞ্চয়কারী স্থায়ী কলা কোনটি?
এখানে উত্তর হবে বি ইডিওব্লাস্ট। রেচন পদার্থ সঞ্চয়কারী স্থায়ী কলাটি হলো ইডিওব্লাস্ট। ষোলো নম্বর প্রশ্ন, নিচের কোনটি উদ্ভিদ অঙ্গের টান ও চাপের সহনশীলতা বৃদ্ধি করে? এখানে উত্তর হবে এ স্ক্লেরেনকাইমা কলা। স্ক্লেরেনকাইমা কলা উদ্ভিদ অঙ্গের টান ও চাপের সহনশীলতা বৃদ্ধি করে। সতেরো নম্বর প্রশ্ন, লেপটম বলতে কোন কলাকে বোঝায়? এখানে উত্তর হবে বি ফ্লোয়েম। লেপটম বলতে ফ্লোয়েম কলাকে বোঝানো হয়। আঠারো নম্বর প্রশ্ন, উদ্ভিদের জল সংবহনে সাহায্যকারী কলা কোনটি? এখানে উত্তর হবে সি জাইলেম। উদ্ভিদের জল সংবহনে সাহায্যকারী কলাটি হলো জাইলেম কলা। উনিশ নম্বর প্রশ্ন, নিউক্লিয়াসবিহীন জীবিত উদ্ভিদ কোষ কোনটি? কুড়ি নম্বর প্রশ্ন, কোন কলায় ভিত্তি পর্দা থাকে? এখানে উত্তর হবে সি আবরণী কলায়। আবরণী কলায় ভিত্তি পর্দা থাকে। GNM anm সংক্রান্ত জীবন বিজ্ঞানের আজকের এই ক্লাসটি এতটাই। এই ক্লাস সম্বন্ধিত তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও, আমি সেখানে তার যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আজকের এই ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, সকলে খুব ভালো থেকো।